জানকী বাজার বিজিই সিনিয়র সেকেন্ডারি স্কুলে নবীনবরণ ও সংবর্ধনা সভা অনুষ্ঠিত হয়। রবিবার এই উপলক্ষে স্কুল প্রাঙ্গণে এক জমকালো অনুষ্ঠানে এবছরের উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ কৃতি ছাত্রছাত্রীদেরকে সংবর্ধনা ও এবছরের নবাগত ছাত্রছাত্রীদেরকে বরণ করা হয়েছে। অনুষ্ঠানে কৃতি ছাত্রছাত্রীদের মোমেন্টো ও ফুলাম গামছা দিয়ে সংবর্ধনা জানানো হয়। লেটার ও স্টার মার্কস পেয়ে উত্তীর্ণ হওয়া পরীক্ষার্থীদের বিশেষভাবে সম্মান প্রদান করা হয়। অনুরূপভাবে আজকের অনুষ্ঠানে বিজিই সিনিয়র সেকেন্ডারি স্কুলে নবম ও একাদশ শ্রেণীতে যারা ভর্তি হয়েছে, তাদেরকেও আনুষ্ঠানিকভাবে বরণ করা হয়। গোটা অনুষ্ঠানে পৌরোহিত্য করেন বিজিই সিনিয়র সেকেন্ডারি স্কুলের প্রতিষ্ঠাতা সভাপতি বাহারুল আলম বড়ভূইয়া। বরণ বা সংবর্ধনা অনুষ্ঠানে সম্মানিত অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন কালীনগর সারদাচরণ দে কলেজের অধ্যাপক আলিমুদ্দিন মজুমদার। এদিকে যেসব বিষয়ে লেটারপ্রাপ্ত কৃতি ছাত্রছাত্রীদের বিষয় শিক্ষক শিক্ষিকাকে স্কুলের পক্ষ থেকে সম্মানিত করা হয়। এদিকে অনুষ্ঠান পরিশেষে স্কুলের নতুন ভবনের শুভ উদ্বোধন করা হয়। বিস্তারিত দেখুন Jono Konto Tv-র পর্দায়।
সম্মানিত আজকের এই সভার সভাপতি মহোদয়, ডায়াসে উপস্থিত সম্মানিত অতিথিগণ, এই অঞ্চলের অভিভাবকগণ এবং আমার প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, সঙ্গে আমার মিডিয়া কর্মী, প্রথমেই আমি বিজি কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই। 2020 সালে কলেজ যখন শুরু হয়েছিল, তখনও আমি এই কলেজের সঙ্গে যদিও ওতপ্রোতভাবে জড়িত ছিলাম না, তবুও সবসময় খবরাখবর নিতাম যে কলেজে অ্যাডমিশন কতজন হয়েছে, কিভাবে হয়েছে, ক্লাস চলছে কি না। সেই হিসাবে ভালো রেজাল্ট হলে আমি খুব খুশি হই। তো এইবারে রেজাল্ট শুনে আমি সত্যি কথা বলতে ওই দিন আমি রেজাল্টটা অল ইন্ডিয়া রেডিওতে নিউজ পাঠিয়েছিলাম, বিশেষ করে যাতে এই রেজাল্টের যেটা খবর পুরো বরাক ভ্যালিতে ছড়িয়ে পড়ে। তো প্রথমেই আমি কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই, এই ইনস্টিটিউশনের শিক্ষক শিক্ষিকা যারা এই রেজাল্টের জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন, সবাইকে ধন্যবাদ। এবং সঙ্গে অভিভাবকগণকেও ধন্যবাদ জানাই, কেননা অভিভাবকগণ যদি বিশ্বাস না রাখতেন এই শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি, নাহলে আমরা আজকে এই রেজাল্ট পেতাম না।
দ্বিতীয়ত, ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো যে আজকে হায়ার সেকেন্ডারি পাস করেছো যারা 2024-এ, আগামীতে গ্রাজুয়েশন কমপ্লিট করবে, যাতে এই রেজাল্টের ধারাটা অক্ষুণ্ণ থাকে, বজায় থাকে, ভালো রেজাল্ট করতে পারো, সেটা প্রতি মনোযোগ দিবে। আর 2025-এ যারা এই ইনস্টিটিউট থেকে হায়ার সেকেন্ডারি ফাইনাল ইয়ারে অবতীর্ণ হবে, তাদের প্রতিও একটা ইয়ে, এই বছরের 16টা স্কুটি আসছে, আগামীতে 72 এপিয়ার হবে আগামীতে। তো 100%, 100% রেজাল্ট তো চাই, আমার আশা থাকবো। তো স্কুটির সংখ্যাটা যাতে ডাবল হয়, স্কুটির সংখ্যাটা ডাবল হয়, তার জন্য চেষ্টা করে যাবে যারা এবার HS second year final appear করবে। তো একটু প্রসঙ্গ আমি না বললে না হয়, প্রাইভেট ইনস্টিটিউট আমাদের এই অঞ্চলে অনেক সময় অনেকে বাঁকা চোখে দেখে, কেননা যে প্রাইভেট ইনস্টিটিউট, কিন্তু আমরা সবাই কিন্তু প্রাইভেট ইনস্টিটিউটে পড়াতে চাই, চাকরি করতে চাই সরকারি ইনস্টিটিউটে, করি না কেন? প্রাইভেট ইনস্টিটিউট আজ বরাক ভ্যালিতে হোক, পুরো আসামের ক্ষেত্রে হোক, যে সিনারিও হায়ার সেকেন্ডারি সেকেন্ড ইয়ার হোক, সেবা হোক, যে রেজাল্ট হয়, সব কিছু পজিশন ভালো রেজাল্ট কিন্তু প্রাইভেট ইনস্টিটিউটে পায়। তো এক্সাম্পল, একটা উদাহরণ হিসাবে আমি বলতে পারি, বরাক ভ্যালির মধ্যে সবচেয়ে বেশি প্রাইভেট ইনস্টিটিউট এখন বদরপুরে, তোমরা দেখবে খবরাখবর নিয়ে। এবং বদরপুর টোটাল টাউনটা এই প্রাইভেট ইনস্টিটিউটের জন্যই কিন্তু অনেকটা এগিয়ে গেছে, শুধুমাত্র প্রাইভেট ইনস্টিটিউটের গড়ে ওঠার জন্য। জানকীবাজারের মতো একটা প্রত্যন্ত এলাকায় একটা কলেজ গড়ে তোলা এটা অসম্ভব, প্রায় অসম্ভব। আর্থিক দিক দিয়ে আমাদের জেলাও অত্যন্ত পিছিয়ে, আর্থিক দিক দিয়ে পিছিয়ে, অনুন্নত জেলা। এই হাইলাকান্দি জেলার মধ্যে অনুন্নত অঞ্চল হচ্ছে জানকীবাজার, এবং আর্থিকভাবে অনেকটা পিছিয়ে, বন্যা কবলিত। সাধারণ মানুষের খাওয়া দাওয়া থেকে শুরু করে সবকিছু কিন্তু ডিপেন্ড করে আমাদের আর্থিক দিকের উপর। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, এই কলেজে অনেকে ছাত্রছাত্রী দিতে অনীহা বোধ করেন যে এখানে কি হবে, কি পড়াশোনা হবে না হবে। যারা আস্থা রেখেছেন আজকে তার প্রমাণ। 16টা first division, second division, third 24, তিনটা থার্ড ডিভিশন। এই রেজাল্ট যদি এই ইনস্টিটিউটে করা যায়, আমি আশা রাখবো আগামীতে আরো ভালো হবে। এবং এই অঞ্চলের অভিভাবকগণের প্রতি আমার অনুরোধ যে এখানে ছাত্রছাত্রী আপনারা দেন, বিশ্বাস রাখেন। আমি এই অঞ্চলের, এই কলেজের পরিচিতি ছেড়ে এই অঞ্চলের একজন নাগরিক হিসাবে আমি বলছি যে এখানে আমি খবরাখবর সবসময় রাখবো এবং এই ইনস্টিটিউটে যাতে রেজাল্ট আগামীতে আরো ভালো হয়, এটা আমারও একটা নৈতিক দায়িত্ব হিসাবে আমি চালিয়ে যাব। তো কাকতালীয়ভাবে একটা ঘটনা না বললে না হয়, ছাত্র শিক্ষক এখানে উপস্থিত ছিলেন চণ্ডীপুর গ্রান্টেড স্কুলের প্রধান শিক্ষক, উনি আমার ডাইরেক্ট শিক্ষক, এবং তোমাদের রেবা মিস, ও আমার ছাত্র। তো কাকতালীয়ভাবে আমারও শিক্ষক স্টেজে এবং আমার ছাত্র স্টেজে, এই জন্য আমি গর্বিত যে আমার শিক্ষক, আমার ছাত্র আজকে তোমাদেরকে ছয়টা লেটার এনে দিয়েছে, এটাই আমার সম্মান, আমি গর্বিত। এবং আমি আশা রাখবো আগামীতে এই লেটারের সংখ্যা দ্বিগুণ হবে। এটা আমার রেবা মিসের প্রতি আমার বিশ্বাস আছে। ঠিক আছে। তো।